আচ্ছা বন্ধুরা, বলো তো, আমি শুনেছি যে শত্রুর মুখ দেখলে নাকি সারা দিনটাই মানে শত্রুরা নাকি অপায়া হয়ে যায়, ঠিক আছে? তো ওই শত্রুর মুখ দেখলে সারা দিনটাই নাকি খারাপ যায়। আমার তো দেখলেও খারাপ যায়, না দেখলেও খারাপ যায় সারা দিনটাই, জানো তো। আর আজকে না সকালবেলা ঘুম থেকে উঠেই না শত্রুর মুখ দেখে ফেলেছি। আর শত্রু মানে কি, আমার কাছে পুরো অপায়া যাকে বলে। তো যাই হোক, আমি না আজকে সকালবেলা উঠেই যখন রাস্তায় বার হচ্ছি আর মুখ দেখে ফেলেছি, জানো তো। আর আমার না শত্রুর অভাব নেই, যেমন আমিও অন্যের কাছে শত্রু, তেমন আমারও অনেক শত্রু। তো যাই হোক বন্ধুরা, welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো একদমই ভালো নেই, একদম ভালো নেই, মনের দিক থেকেও ভালো নেই, আবার আমাদের চাষবাসের দিক থেকেও চিন্তায় একদমই ভালো নেই। তো দেখতে পাচ্ছ এই যে পাট রাখা রয়েছে, আর আমি দুয়ারটা খুলবো, এখনও দুয়ারটা খোলা হয়নি। তো দুয়ার বলতে এটা আমাদের একটা চালা করা হয়েছে, তো এখান থেকে আমরা যাওয়া আসা করি ভিতর দিয়ে। আর আমাদের সাইডে পাশেই যে পাটনারা রয়েছে, ওই সাইডে দেখতে পাচ্ছ রাস্তা, ওই দিক দিয়ে আমাদের বড় একটা উঠোন রয়েছে, তো সেখান দিয়ে যাতায়াত করা হয় ওই দিকটা। আর দেখো কত ফুল ফুটে রয়েছে, এই ফুল ফুটে ছিল, সবাই তুলে নিয়েছে। তো দেখো আমি একটু রাস্তায় বার হচ্ছি, আর ওদিকে দেখো জলে ভরে গেছে ওদের বাড়িটা। তো মানে উঠতেই আমার শত্রুর মুখ দেখা হয়ে গেছে, ওই যাচ্ছে। তো আমি ভাবছি আমার আজকে দিনটা যে কীভাবে কাটবে, তো আমি এটাই বুঝতে পারছি না। তো যাই হোক, উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে দেখো ওপরে চলে এসেছি, আর আমার হাজব্যান্ড একটু না কপি নিয়ে গেছিলো। আর আজকে তোমাদেরকে সেটাই শেয়ার করব। আমাদের কপি গাছ সব জলে ডুবে গেছে। সবে আজকে প্রথম কপি নিয়ে গেছে, তাও কটা হবে 6-7টা কপি কেটে নিয়ে গেছে। আর দেখো মাংস এনেছে একটু। এবার তো আমি ভেবেছিলাম যে শ্রাবণ মাসটা যেহেতু ব্রত রাখছি, তো ওই জন্য মাংসটা তুলবো না, মাছটা তুললেও। তো দেখো মাংস নিয়ে চলে এসেছে। আমার হাজব্যান্ডের যে আর কি বলি। তো যাই হোক, আজকে আমার ছেলে আর আমি না একটু পাল্লাপাল্লি দিচ্ছি রান্নাতে। তো আমার ছেলে বলেছে আমি পাস্তা করব। হ্যাঁ ঠিক আছে কর। দেখো ও না চাপিয়ে দিয়েছে।
ছোটোবেলা থেকেই আমার ছেলে ওই রকম একটু রান্নার দিকেই, কাজের দিকেই ও একটু ভালোবাসে আর করেও, ও পারেও। তো ছোট্টবেলায় মাছ ভাজতো, তারপরে রুটি করতো, সেসব ভিডিও আমার কাছে সবই আছে। তো ভাবি একদিন শেয়ার করব। তো সেই এডিট করার সময়ই হয় না, এটাই আসল কথা। তো দেখো আমি আলুটা ভেজে নিয়েছি, আর পেঁয়াজ আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে মাংসগুলো দিয়ে কষিয়ে নেবো মশলাগুলো বেটে নিয়ে এসে। আর কি বলো তো, আমার ছেলে অন্যদিকে ঠিক আছে, কিন্তু পড়াশোনার দিকে একদম না। পড়াশোনা তো মানে করবেই না। আর আমি এমনি পড়াতে বসালে আমি একটু মারি বলে তাই আমার কাছে তো একদমই বসবে না। আর ওর বাবা একটু বসাই, ওর বাবাও কি বলো তো না পারলে তো একটু রেগে রেগে যায়। তো আমি বারণ করাতে মারে না, তো আমি আবার না পড়াতে বসলে মেরে দিই, তো ওই জন্য আমার কাছে বসতে চায় না। এমনি ও পড়াশোনায়ও ভালো, কিন্তু ও যদি পড়ে, ওর পড়াশোনায় ভালো, কিন্তু ও তো ইচ্ছে করে পড়ে না জানো তো। দেখো এই দেখো রান্না করছে, আবার আমি ওর মুখটা তুলছি না, ও বলেছে আমার মুখ একদম তুলবে না, ও মানে ক্যামেরার সামনে আসতে চায় না জানো তো। এই দিকটা ও ঠিক আছে। অনেক বাচ্চারা দেখবে যে ভিডিও বানাতে চায়, অনেক কিছু করতে চায়, কিন্তু আমার ছেলে ওই ক্যামেরার সামনে আসতে চায় না, ভিডিও বানাতে চায় না। এইটা আমি লক্ষ্য করে দেখেছি। আমি যদি লুকিয়ে লুকিয়েও ভিডিও তুলি, ও যদি একবার দেখে ফেলে, সাথে সাথে বলবে ডিলিট করো। তো আমি মাঝের মধ্যে ওই দেখাতে দেখাতে তাও ওর মুখটা দেখিয়ে ফেলেছি, ও কি আর সবসময় টের পাচ্ছে। তো যাই হোক দেখো পাস্তার মশলা সব ঢেলে দিল, পুরো এক প্যাকেট পাস্তা মশলা সব ওইটুকুনোতে সব ঢেলে দিয়েছে। আর এদিকে আমার মাংসটাও কষানো হয়ে যাচ্ছে। আর ও আগেই আলু কেটেছে, তাও কি চাকা চাকা করে আলু কেটেছে জানো তো, তো সেই সরু সরু করে কাটেনি। তো দেখো এইবার বাড়ছে, দুটো প্লেট নিয়েছে, কটা আমাকে দেবে আর ও কটা খাবে। তো আমিও ভাবলাম যে তাহলে তাই করি। এদিকে মাংসটা কষানো হয়ে যাচ্ছে।
তো এখন কিসের পরীক্ষা চলছে, তো ওই জন্য মনে হয় ওদের যারা যারা পরীক্ষা দেবে না, সে কি বিটি পরীক্ষা না কি একটা পরীক্ষা বলে, তো ওই পরীক্ষাটা চলছে বলে মনে হয় ওদের হয়তো ছুটি আছে, আমার জানাও নেই। তো আমি কয়দিন স্কুলে নিয়ে যাইনি, আমি জানতেও পারছি না, তো ওই জন্য আমার যাওয়া হচ্ছে না ওকে স্কুলে। তো ওকে নিয়েই আমি আজকে একটু মাঠে যাব। আর আমি স্নান টান করে নিয়েছি, আমি তো স্নান আগেই করেছিলাম। তো তারপরে আমি একটু জামা পরে নিয়েছি, কারণ আমার এক জায়গায় একটু যাওয়ার আছে। তো তারপরে আমি পুজোটা সেরে নিচ্ছি। আর পুজোটা সেরে আমি এখনও ভাত করিনি, এমনি তরকারিটা করেছি। আর পান্তা রয়েছে জানো, আমাদের এক হাঁড়ি পান্তা রয়েছে ওই জন্য। আর সব প্রথমে দেখতেই পারলে যে আমি ফুল তুললাম। আর আমার ছাদে এতই নীলকণ্ঠ ফুল ফুটেছে, আমি তো কিছু তুলিনি, আমি তো অল্প করে তুলেছি।
আর দেখো এত সুন্দর লাগছে নীলকণ্ঠ ফুল গাছ ফুলগুলো। কি বলো তো, ওই যে আর এক রকম নীলকণ্ঠ ফুল হয় না, যে থোকা থোকা পাঁচটা পাপড়ি একসাথে, ওইগুলো না আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো দেখো আমি পুজোটা আজকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করে পুজোটা সেরে ফেলছি। তো পুজোটা সেরে আমি আবার এক জায়গায় যাব একটু, তো দরকার আছে সেখানে। ওখান থেকে এসে আমি আবার মাঠে যাব। কি বলো তো, মাঠে বলতে এই যা জল হচ্ছে, জানি না আমাদের বাড়ি হয়তো আর কয়দিন পরে উঠোনে জল চলে আসবে। মানে খুব প্রচণ্ড পরিমাণে যদি বৃষ্টি হয়, আমাদের তো কী বলো তো, এই যে বাড়ির পাশেই তো মাঠ, আর ওই মাঠে তো পুরো জল হয়ে গেছে। যেখানে উঁচু জায়গা সেখানে আসেনি, কিন্তু সারা মাঠ জল হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছ মাঠে এসেছি, আমি জুতো পরেই যাচ্ছি, আমার আবার কাদার মধ্যেও আর নামতে ইচ্ছা করে না। আগে তো প্রচণ্ড পরিমাণে কাদা ঘাঁটতাম, কিন্তু এখন আর ভালো লাগে না কাদায় হাঁটতে। আমার ছেলে তো সে কাদার মধ্য দিয়ে কীভাবে যাচ্ছে, আর আমি সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছি। দেখো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার ছেলে আবার জুতো আনতে গিয়েছে। তো তারপরে এই সাইড দিয়ে সাইড দিয়ে আসলাম। তো দেখো, ওই দেখো আমার ছেলেটা দেখো দৌড়চ্ছে, মানে তাড়াতাড়ি করে যাচ্ছে, কাদায় ঘাঁটবে তো। তো আমরা এসেছি জল ছেঁকতে, মানে আমার হাজব্যান্ড বললো যে কপিতে জল চলে গেছে, তো সেই জলগুলো ছেঁকে দিতে। ও মা, আমি এসে দেখছি তো পুরোই ডুবে গেছে। আমি ছেঁকে ছেঁকে কোথায় জলটা ফেলবো, ও তো সব দিকেই তো জল। তো আমি ওকে বলছি যে তাহলে আর ছেঁকতে হবে না, বাড়ি চ। ও মা, ও বাড়িতে না গিয়ে ও কী করছে, সে ওই যে জল বেঁধে বেঁধে রয়েছে না আমাদের কপির মধ্যে, ওর মধ্যে স্নান করতে শুরু করে দেবে বলছে। আমি বলছি না, এর মধ্যেও স্নান করে না, কারণ আমরা যেহেতু আসলাম, এবার ওর মধ্যে না সাপ টাপ থাকতে পারে, কিছু তো জলের মধ্যে থাকতে পারে না। আমি বলছি না তুই নামবি না। আর আমার তো এখন জুতো খুলতেই হলো, কারণ আমি পা জলে ভিজে গেছে, তো ওই জন্য। আর দেখো পুরো আলটাও ডুবে গেছে, আর ওদিকে সব সারা মাঠেই তো সব পাট কেটেছে, আর যেখানে পাট কাটছে সেখানেই জাগে দিয়ে দিচ্ছে, এরকম জল হয়ে গেছে। ওই দেখো কি করছে আমার ছেলে, মানে ওই যে ভাটগুলো সেই পাড়গুলো ভেঙে ফেলছে জানো। ওই দেখো আমার ছেলেটা কি করছে, ও জল কাদা পেলে আর কিছু চায় না। আর ও যদি শোনে যে একবার যে কেউ বেড়াতে যাচ্ছে, ও সাথে সাথে বেড়াতে চলে যাবে। কারণ কি বলো তো, বাড়িতে পড়তে হবে না, পড়তে যেতে হবে না, স্কুলে যেতে হবে না, ওর এটাই খুব ভালো হয়। ও নিজেই ভাবে যে বেড়াতে আসলাম, আর কদিন থাকলে ভালো হতো, বাড়িতে গেলেই তো আমার পড়তে যেতে হবে, স্কুলে যেতে হবে। একদিন আমাকে ওরকম বলছে।
তো আমি ভিডিও আপলোড দিচ্ছি, আমার এক এক দিন 2 দিন পর পরেও আপলোড দেওয়া হয়ে যাচ্ছে, একদিন পরেও হয়ে যাচ্ছে, 5 দিন পরেও হয়ে যাচ্ছে। আমার কোনো ভিডিও ছাড়ার কোনো ঠিক ঠিকানা থাকছে না, কারণ আমি নিজেই বুঝতে পারছি না এটা কি হচ্ছে। আমি কোনোটাতেই, আমি কিছুতেই আজ পর্যন্ত সফল হতে পারলাম না, জানো তো। আর যাই হোক, অনেকে বলে না যে আমি শখে করছি, ওই আমারও এটা শখেই হচ্ছে। কারণ যদি কোনো একটা টাকা ইনকাম করার জন্য যদি উঠে পড়ে লাগতাম, তো সত্যিই সেটা অনেক দিন আগেই হয়ে যেত, মনিটাইজেশানও অন হয়ে যেত আর আমার আইডিটাও গ্রো করে যেত। তো মাঝের মধ্যেও ভাবি যে সত্যি তো আমারও যদি কেউ একটু কারোর কাছে কিছু শেয়ার করার হতো, এইসব আগে ভাবতাম যখন করতাম না, তো সেটাই আজকাল হয়ে যাচ্ছে আমার ওটাই। তো সেই স্বপ্নগুলো পূরণ হচ্ছে যে কাউকে তো শেয়ার করছি। তো এই ভিডিওগুলো যাই হোক, বাড়ির সমস্ত সব কিছু, এগুলোই তো একটু শেয়ারটা তো হচ্ছে, সে আমি সাকসেস হই আর না হই, তাই না? তো কি বলো তো, আমাদের তো এই বৃষ্টিতেই মেরে দিচ্ছে। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই আষাঢ় মাস ধরে একভাবে হয়েছে, আবার শ্রাবণ মাসেও শুরু হয়ে গেছে। আমাদের এই পাশে দেখো, কপি ক্ষেতের পাশেই ধান লাগিয়ে, ধানের আর কি পাতু, এখানে বলে বীজতলা, তো ওটাই দিয়ে দেওয়া হয়েছে, ওটাও বুড়ে গেছে। জানি না যে এবার মানে ধানের জমিটা তো বুড়ে গেছে, ধানের জমিতেই বা কী করে ধানটা বসাবে, তাই না? তো আমাদের এই কয় বছর ধরে, আর 4 বছর ধরে মানে এমনই হচ্ছে চাষের, কি যেন কি বলবো, আমাদের মানে একদম মেরে দিচ্ছে, কিছুতে কিচ্ছু হচ্ছে না আমাদের। যেমন আমার তেমন আমার সংসারের। কী জানি কার অভিশাপ লেগেছে আমাদের ওপর, কিছুই বুঝতে পারছি না। শুধু আমাদের পরিবারের ওপর না, আমার বাবার পরিবারের ওপরেও লেগে গেছে, জানো তো। জানি না এরকম কারা কি করছে। তো যাই হোক, পরের কথা আর বলে কি করব, তাই না? আমাদের নিজেরই তো দোষ। আর সত্যি কথা আমি ভাবি যে আমার কপালের দোষ না কি আমার, আমি কি আর বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, আমাদের সত্যি দুঃখেই দিন কাটছে, আর কি করার আছে। আর দেখো কপিগুলো সবে ফুটেছে, এখনও বাড়েও নি, আর এরকম জল উঠে গেছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আলে মানে কোদাল দিয়ে কেটে কেটে আর আলটা একটু উঁচু করে দিতে, দিয়ে আর জলটা ছেঁকে দিতে। কেউ বলেছে তো ওটাই করবে। আর এবার আমি বাড়িতে চলে যাবো। আর এদিকে খুব প্রচণ্ড পরিমাণে কাদা। আর এই দেখো আমাদের এই যে বললাম, এটাও ডুবে গেছে।
ধান থেকে চারাটা তৈরি হচ্ছে যেটা, সেটাও ডুবে গেছে। তো ওটা আরেকটু হলে পুরোপুরি ডুবে যাবে, আরেকটু জল উঠে গেলে। আমার অনেকেই সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো দেখছি, কিন্তু তাদের রিপ্লাই আমি দিতে পারছি না, আমার একটু সময় হচ্ছে না। আর সত্যি কথা আমার সেইভাবে নেটও থাকছে না। তো আমার 1 জিবি নেট, 1 জিবি নেটে আমি কিছুই করতে পারছি না। তো কী আর বলবো বলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ধরো আমি এখানে শর্ট ডান্সটাও করছি, তো ওটাও আমার এখন ধরতে গেলে শখেই দেওয়া হচ্ছে সবই। তো যাই হোক, আমরা খুবই আনন্দ করলাম মাঠে গিয়ে। তো তারপরে বাড়িতে চলে এসেছি। আর দেখো আমি এবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তো ছেলে দেখছি যে তাল গুলে, তাল মানে ওটা সেই বার করে ওটা রেখে গেছে, তো রেখে চলে গেছে পড়তে। আর ও বলে গেছে, আমি ঘুমাচ্ছিলাম, ও বলে গেছে যে আমি এসে যেন দেখি ওইভাবেই আছে, আমি আর তুমি একসাথে করব। ঠিক আছে, নইলে তো আবার রেগে যাবে। আর এদিকে দেখো আমি মৌরি তো নেই, তাই আমি পাঁচফোড়নের মধ্যে থেকে আমি মৌরি বাছছি, বেছে মৌরি, নুন, চিনি আর সুজি আর তাল আর আটা দিয়ে গুলবো, মাখবো, মেখে আর বড়া করব, তালের বড়া, এখানে বলে তালের ফুরুলি। আর ওদিকে দেখো আমার হাজব্যান্ড আটা মাখছে। তো ছেলে চলে এসছে, আর ছেলে বলছে, আমি প্রথমে মিথ্যা কথা বলেছি, তখন রেগে গেছে। তো আমি তারপর বললাম যে না আমি এখনও গুলিনি, তো গোল। তো দেখো গুলেছে, গুলে এবার বলেছে যে কড়াইটা চাপাও, ও কড়াইটা নিজেই চাপিয়েছে। দিয়ে বলছে যে তেল দাও, তেল দাও, তেল দাও। আমি একটু লেট করেছি তেল দিতে, রাগ হয়ে গেছে ব্যাস। তো আর করলো না, আমাকে একা একা করতে হচ্ছে। এদিকে রুটি পুড়ে যাচ্ছে, কোন দিকে যাব। ও চলে গেছে রাগ করে, ঘরে শুয়ে রয়েছে। আর এদিকে আমার রুটি পুড়ে যাচ্ছে, ওদিকে ওটা পুড়ে যাচ্ছে। তো সকালেও আমার সাথে একসাথে রান্না করলো, এখনও ওই করতো। তো রাগ হয়ে গেছে, বলছে আমি খাবোও না, আমি তোমার হাতে হাতে করেও দেবো না। তো এমনি আমার ছেলেটার ভীষণ রাগ। আসলে আমাদের এক ছেলে আদর দিয়ে দিয়ে মানে বাঁদর তৈরি হয়ে যাচ্ছে। সেরকমভাবে ওর বাবাও কিছু বলে না, আমিও কিছু বলি না। আর পড়াশোনার দিক থেকে তো আরোই না। তো দেখো আমার এদিকে রুটি করা হয়ে গেছে। আর একটুখানি তাল, মানে ছোট্ট একটা তাল ছিল একটু, মানে ওই যে দুইবার দিলেই ব্যাস, এই যে একবার দেওয়া হয়েছে আর একবার দিলে হয়ে যাবে, বেশি তো না, অল্প কটা। আর যদি আমি তো বড় বড় করি, তো এবার তো একটু ছোট ছোট করেছি, কারণ অল্প তার জন্য, নইলে তো আমার ছেলেই নিয়ে নেবে সব। তো এদিকে আবার থালা বাসনগুলো মেজে নেব।
থালা বাসনগুলো মেজে নিয়ে তারপরে ওদিকে আমার দুপুরের যে মাংস ছিল ওটা তো খাওয়া হয়নি। আমরা এমনি পোলট্রি খেতে ভালোবাসি না, পোলট্রি আমাদের বাড়ি বেশি হয় না, খাসিটাই ভালোবাসি। তো দেখো এদিকে আমার হয়ে গেছে, আর ওদিকে না ওর বাবা চলে এসছে, আর দুইজনা মিলে একটু ফোন দেখছে। তাও আমি লুকিয়ে লুকিয়ে তুললাম উঁকি মেরে। তো ওটাও যদি দেখতো সে আরোই তো মানে রেগে যেত। তো দেখো আমি ওই মাংস দিয়ে আর রুটিটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা মাংস রুটি খুবই ভালো লাগে আমার। তো দেখো আর ওকে বলছি খেয়ে নিতে, ও খেলো না। তো আমি এবার শুয়ে পড়ছি। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমাকে কেমন লাগছে দুই দিকে চুল বেঁধে সবাই একটু কমেন্টে বলো, আমার ভীষণই হাসি পাচ্ছে।